আড়ংয়ের মতো, হ্যাঁ একদম আড়ং স্টাইলে হাতের কাজ দেওয়া। এটা হচ্ছে স্ল্যাব লিলেন কটন টাইপের নতুন একটা মেটেরিয়াল, বুননটা কোঠা মেটেরিয়ালে থাকবে, but it's 100% cotton. Okay, তো এটার ডিজাইন প্যাটার্নটা খুবই পছন্দ করবেন, একদম লাইট ওয়েট আপা, একটা ভাবসা গরম যাচ্ছে না, তো কালার একটু ভেরিয়েশন নিয়ে আসলাম ভাবসা গরমের জন্য। এখানে সুন্দর করে একটা এরকম ফিতা দেওয়া থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, হাই কোয়ালিটি। এটার প্যান্ট সহ পাবেন, এটাতে পাজামা সহ পাবেন। আমি একটু উঁচা করে পরছি, আপনারা চাইলে একটু নামিয়েও পড়তে পারেন, কেমন? ওয়ালাইকুম আসসালাম আপু, একটু চট জলদি সবাই জয়েন হয়ে যান তো, আর আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু আমাকে জানিয়ে দেন। এটা আমাদের প্রিমিয়াম একটা কালেকশন, আজকে মোটামুটি দুইটা প্রিমিয়াম যাচ্ছে, তো একদম রিজনেবল প্রাইসে পাবেন, একদম নামমাত্র প্রাইসে যাবে। একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। আনারকলির আপা বাজার শর্ট, আনারকলি পাওয়াই যাচ্ছে না, সে জায়গা থেকে এটাও একটা কুরবানি ঈদের প্রোডাকশন, তো হাতের কাজের জন্য আপা আমাদের প্রোডাক্ট আসতে একটু লেট হয়ে যায়। কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে জানিয়ে দিবেন। এটার 36 থেকে আপা 46 পর্যন্ত সাইজ দিব। এই ক্যাটাগরিটার 48 সাইজটা নাই, লেন্থ হবে 47, হাত হবে 21 আর 22 মতো হবে। একদম আপু এটার সাথে ইনার পরা লাগবে না, তারপরেও আপনারা যেহেতু হোয়াইট কালার একটু ক্যারি করে নিলে ভালো। সুন্দর করে হাতের কাজ দেওয়া আছে। আর আজকে বৃষ্টির জন্য মনে হচ্ছে একটু ভিউটা ডাউন, তাছাড়াও দেশের বিভিন্ন রকমের নিউজের ভিড়ে জানি না আমার নোটিফিকেশন কারা কারা পেলেন, যারাই আসছেন একটু জানিয়ে দিন। অলওয়েজ আমার অর্ডার কনফার্ম হওয়ার পর বলে ড্রেস স্টক আউট। আপু আপনি কি তাহলে সবসময় ডিসকাউন্টের প্রোডাক্ট নেন? তাহলে এই জন্যই সোল্ড আউট শুনেন হয়তোবা। আচ্ছা, প্রথমত আপা কাপড় এটা স্ল্যাব কটনে করা, মানে স্ল্যাব শুনলে অনেকে মনে করে সিল্ক, না আপা এটা তুলার মতো, একটু নরম কটন, একটু নরম কটন। ক্লিয়ার আপু? আপু হোয়াইট কালারের কুর্তি ড্রেসটা কবে লাইভ করবেন? আসবে আপু। তো এটার ভেতরে এরকম কোঠা, কোটার যে অবস্থা মানুষ কপির দফা রফা করে ফেলছে, হাস্যকর, কোনো কারচুপি নাই, কালারের মিল নাই। একটু ধৈর্য ধরেন, আমার পেজে পাবেন, সেম টু সেম আমি করবো, ঠিক আছে, সেম পাবেন। আপু কেমন আছো? অনেক সুন্দর, দেখলেই মন চাই কিনতে। এটা অনেক আরাম পাবেন পরে। আনারকলি লাইভ দিয়ে তো নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা, তো এইটা গেল সম্পূর্ণ হাতের কাজ করা। কয়টা রোতে একটা, দুইটা, তিনটা, চারটা, ও বাবা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা রোতে কাজ দেওয়া আছে মাশাআল্লাহ। পুরোটা প্রিমিয়াম। হাতের কাজের কোয়ালিটিগুলো দেখেন, সব হাতের কাজ করা, ব্লু থেকে স্টার্ট করে আবার একটা করে সিকোয়েন্স বসানো। এগুলোর আসলে ক্যাটাগরিটা বুঝতে হলে একটু ইয়ে করতে হবে। আচ্ছা, চ্যানেল থেকে জয়েন হলেন, thank you সবাইকে। আনলিমিটেড আপা, এটার হচ্ছে আমাদের একদম আনলিমিটেড ঘের দেওয়া, আনলিমিটেড ঘের পাবেন। জয়পুরি প্রিন্টের মধ্যে করা, যা দেখছেন সেম টু সেম, এখানে টার্সেল দেওয়া থাকবে। আমি ইতালি থেকে দেখতে আচ্ছা, thank you so much আপু, এত দূর থেকে সাপোর্ট করছেন দেশকে, দেশের মানুষকে, দেশের পোশাককে। Thank you so much আপু। একটু এরকম করে কমেন্ট করলে আমাদের অনেক ভালো লাগে আপু, কমেন্ট করবেন। আচ্ছা, এটা দামান পাটটা খুবই সুন্দর আর ইউনিক ভাবে করা, দামান পাট খুব সুন্দর আর ইউনিক ভাবে করা, তুলার মতো একটা নরম ফ্যাব্রিকে করা। আপু আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা বলেন তো? আচ্ছা, এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, সাইজ মেনশন করবেন। এটার 36 থেকে 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। অ্যান্ড খুব রিজনেবল প্রাইসে এই ড্রেসটা আপনারা পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। দামি প্যান্ট, প্যান্টের ক্যাটাগরিটাও দেখে নিয়েন, একদম সুন্দর করে আপা স্ট্রেট কাট জয়পুরি। যারা প্যান্ট সহ চাচ্ছিলেন ওভারলক যাবে আপা, একটু শেয়ার করতে থাকেন তো আজকে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু। তো এইটা একটু দেখেন, এখানে সুন্দর করে একটা ক্রিস্টাল পার্লের টার্সেল দেওয়া, কাপড় ভালো পাবেন আপা। আমাদের পাকিস্তানি ড্রেসগুলো যে লন টাইপের কাপড় বা যে ওড়না দেওয়া হয়, এটাতে সেই টাইপের ওড়নাটা দেওয়া আছে। তো যার কাছে যেটাই ভালো লাগুক একটু ইনবক্স করে ফেলবেন। এটা যাবে 1980 টাকা, 1980 টাকা, এটা হোলসেল প্রাইস এইটার 1980 টাকা। একটু তাড়াতাড়ি অর্ডার ডান করিয়েন। এটার কিন্তু আপা ফটোশুট করতে যেও করি নাই, আপনারা জানেন আনারকলির কোয়ান্টিটি একটা ম্যাটার করে, আনারকলির কোয়ান্টিটি একটা ম্যাটার করে। 1980 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। আমি একটু দেখাই যে কত বড় সড়ো ওড়না, একটু দেখাই দেই যে নামাজি ওড়না, বাট কতটা বড় সড়ো ওড়নাটা আপনারা পাচ্ছেন। অনেক বড় সড়ো ওড়না, ফুল বডি কাভার করবে, খুব সুন্দর, এটা পছন্দ করার মতো একটা ড্রেস। হ্যাঁ, তো এটা মানে আনারকলি তো জানেনই কেমন লাগে। এটার সাথে আমি আরেকটা ড্রেস দেখাবো যেটা রেগুলার পরার মতো, রেগুলার আউটফিট আমি আরেকটা দেখাই দিচ্ছি, ওটাও আপনারা খুব পছন্দ করবেন। একটু টাইম দিবেন, ওটা আমি পরে আসি। খুলনা থেকে দেখছি, thank you. তো এটাও যাদের ভালো লাগে আপা ইনবক্স করে ফেলেন, এটা খুব সুন্দর। এটাও যাদের ভালো লাগবে, আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন আনারকলির ক্যাটাগরি আর কোয়ালিটিটা কেমন ভাবে দেখাচ্ছে। তো এটা ওড়নাটা গেল, খুব সুন্দর, মানে বুটিক্সের ডিজাইন তো, মানে পছন্দ করার মতো একটা ডিজাইন, পছন্দ করিবেন। এটা ওড়নাটা গেল, খুব সুন্দর লাগে পরলে। আনারকলি এমন একটা জিনিস যে পরার পর আপা খুব সুন্দর লাগে পরার পর।
অ্যাস্টার মানে ভালোবাসা অনেক। আচ্ছা, চোখ বন্ধ করে ড্রেস নেওয়া যায়, এত ভালো আপু, thank you so much. আচ্ছা, আর একটা এথনিক স্টাইলের কুর্তি আসছে, দুইটা ড্রেস দেখাবো এই লাইভে। তো এথনিক স্টাইলের কুর্তিটা আমি একটু দেখাই দিচ্ছি, যেগুলো হোলসেল প্রাইসে, বাইরে যেতে হবে, হোলসেল প্রাইসে পাবেন। এটা খুবই সুন্দর, এটা বিশেষ করে সাইডের যে ডিজাইনটা আপা, এটা খুব ট্রেন্ডে আছে পাকিস্তানে এখন। ড্রেস কোয়ালিটি বেস্ট, এগুলোর কোয়ালিটি খুব ভালো পাবেন। আমার এত ঘুম ধরতেছে, ঘুম মনে ভেঙে পড়ে যাচ্ছে। Wow wow wow. আচ্ছা, যারা শর্ট লেন্থের কিছু চাচ্ছিলেন এটা হলো তাদের জন্য। যারা শর্ট লেন্থের মধ্যে কিছু চাচ্ছিলেন, দেখেন এটা কেমন লাগে। এটা ডিজাইন প্যাটার্নটা আপা অনেক বেশি সুন্দর, এটা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। কালারটা দেখেন, একদম গরমের মধ্যে শান্তি শান্তি একটা কালার। দরজা খুলে দেন আপু। আপনার ব্লো হেয়ার ড্রায়ার আপু, এটা আমার পেজ থেকে, আমি যে আমার আমেরিকা থেকে লন্ডন থেকে যে প্রোডাক্টগুলো আসে ওখান থেকে নিয়ে আসে। আপনারা চাইলে অর্ডার করে দেন, পেজে ইনবক্স করেন, নিতে পারবেন। হ্যাঁ, এটা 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 চাইলে আমারটাও নিতে পারেন, আমি পরে আনাই দিব, সমস্যা নাই আপু। আপনার আচ্ছা, আমার চাইলে আমারটাও নিয়ে নিতে পারেন, আমার এবারকার শিপমেন্টের সাথে আসছে, আমি পরে আপনাদেরকে আবার এনে দিতে পারবো। মেরুন টাইপ কালার একটা ড্রেস পরে আপু, ওটার কথা বলেছি আপু। আড়ঙের 42 সাইজ পরি অলওয়েজ, তাই আপনার 44 সাইজ না, এখন আড়ঙের 42 সাইজ পরছি, 46 সাইজও টাইট হচ্ছে। আচ্ছা একটা, তাহলে আপু আপনি একটু ফিতা দিয়ে মেপে দেখে দেখে নেবেন, হয়তো বা হতে পারে এক এক সময় এক এক রকমই আসে, তাহলে আপনি হয়তো বা একটু হেলদি হয়ে গেছেন, একটু মেজারমেন্ট করে নেন ইঞ্চি টেপে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, হোয়াইট ড্রেসটার প্রাইস বলো আপু। ওটা 1980 টাকা। এটা কত? মোস্তফাকে ডাকতে হবে। দুইটা ড্রেসই দেখাবো লাস্ট টাইম, একদম বেশি টাইম নিব না। আপা এইগুলার না কাপড় আপনারা খুব খুশি হবেন। আমি দুই রকম ভ্যারিয়েশন রাখছি আজকের এই লাইভটাতে, মানে আপনারা অনেক বেশি খুশি হবেন এটা টেক্সচার আর কোয়ালিটি দেখে, একেবারেই আলাদা টাইপের কিছু। তো এটা গেল আমাদের নেক লাইনের ডিজাইনটা, যেখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, চিকন করে কট পাইপিং, কাঠের বোতাম দেওয়া আছে, ইনার লাগবে না, এত আরাম, মানে নতুন একটা মোটিভে করা। আপু হোয়াইটের প্রাইস আমি বলে দিয়েছি রাপা। এটা গেল স্লিভের পোর্শনটা, একদম লাইট ওয়েট বাট খুব রিজনেবল প্রাইসে পাবেন, একদম রিজনেবল। এটা যাবে 1750 টাকা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1750 টাকা।
আল্লাহ, আজকে কি দামে প্রোডাক্ট দিচ্ছি। আচ্ছা এটা গেল, মানে আজকের থেকে যারা মানে নিবে আজকে লাভবান হয়ে যাবে। 40, 42, 44, 46 body size, length 43-তে হবে, হাতা 22 আর 21 মতো হবে। এটা পরেন খুব আরাম পাবেন। আমাদের পাকিস্তানি ব্র্যান্ড ওই টাইপের ড্রেসের কোয়ালিটি এটা। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। প্রাইসটা যাবে 1750 টাকা, প্রাইসটা যাবে 1750 টাকা। আমি নেক লাইনের কাজটা একটু দেখাবো। আর কর্ডিং এর এখানে পিঙ্ক কালারে যে কট করে দেওয়া আছে, অ্যান্ড পুরাটা আপা ভেতরে একটা ইনার দেওয়া আছে পাতলা প্রলেপের, যেহেতু এটা আমাদের এই যে এরকম একটা পাতলা প্রলেপের ইনার করা, এখানে কাটওয়ার্কের ডিজাইন আছে, যার কারণে এত আরাম পাবেন পরে। খুবই সুন্দর এই ডিজাইনটা, হ্যাঁ টার্সেল দেওয়া, এটা পছন্দ করবেন আপনারা। সেটার প্রাইসটা যাবে 1750, একদম রেডি টু আউটফিট, এটা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। একটু পরে আমরা জুয়েলারি লাইভ নিয়ে আসবো। আজকে আমার শরীরটাও ভালো লাগছে না, আবার ঘুম ঘুম ধরছে, তো যার কারণে আজকে আমি আর এক্সট্রা কোনো ড্রেসের লাইভ এখন আর দিব না। দুইটা হিট কোড দেখাই দিলাম, তিনটা ডিজাইন আজকে দেখালাম টোটাল আগের লাইফের, আর নতুন আনস্টিচগুলো তো ছিলই। তো আজকে মানে বৃষ্টির কারণে আমার নেটওয়ার্কেরও মনে হচ্ছে একটু ইস্যু হচ্ছে। সবাই এগুলো দেখে, আর এগুলোর কোয়ান্টিটিও ওরকম নাই আপু, একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন। আমরা জুয়েলারি লাইভ নিয়ে আসতেছি ইম্পেরিয়াল থেকে। যারা এখনো জানে না, দ্য ইম্পেরিয়ালে লাইক দিয়ে রাখেন। নতুন মিনাকারি, অরিজিনাল মিনাকারি জুয়েলারি নিয়ে আসছি। দেখা হচ্ছে জুয়েলারি লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।